আমি শুরুতেই ডিরেক্টরের কাছে চলে যাব। দেখো, অদ্ভুত একটা গল্প তুমি তৈরি করেছো, মানে এই গল্পটা মাথায় আসলো কি করে? বা হ্যাঁ, প্লিজ।
অফকোর্স গল্পটা তো মামুনির সাথেই প্রথমে ডিসকাস করেছি, তারপরে মামুনি বললো দাঁড়া আমাকে মুম্বাই আসতে দে, আমি তোকে একটা গল্প বলবো আর গান তারপরে আমরা ডিসাইড করি। তো মামুনি যখন মুম্বাইতে আসে রাত্রির একটা অবধি মামুনি গল্পটা বলে, আর আমি রাত্রির একটা অবধি পুরোটা শর্ট ডিভিশন করে দশখানা সিন তৈরি করি। ওই মুহূর্তেই সেই দশটা সিন তৈরি মানে লেখার পর পুরো বিষয়টাকে এক্সিকিউট করা। পরের দিনকে ঈশানকে ফোন করি, ঈশানকে ফোন করে বলি, ঈশান এটা আমার গল্প, এর ওপরে তুমি আমাকে একটা গান তৈরি করে দাও। আর আমার ঈশানের প্রতি ভীষণ বিশ্বাস ছিল যে ও যেটা করবে সেটা ভীষণ সুন্দর হবে, and here is the proof. আর সুচিস্মিতা কি ভালো গেয়েছে গানটা, মানে ও গানটা এত সুন্দর গেয়েছে যে পুরো ইমোশনটা তৈরি করে দিয়েছে, আর ও এত ভালো গানটা লিখেছে। সো আমার মনে হয় এটা শুধু আমার মানে ক্রিয়েটিভিটি শুধু নয়, সবার এফর্টস নিয়ে এই পুরো জিনিসটা তৈরি হয়েছে।
তৈরি করা হয়, তারপর আমরা শ্যুটে যাই এবং ওকে যে ও আমরা যেরমভাবে ভেবেছিলাম, আমরা দুজনে যেভাবে ভেবেছিলাম সেইভাবেই এটাকে শ্যুট করার চেষ্টা করা হয়। যদিও অনেক প্রতিবন্ধকতা থাকে, কারণ যে পরিমাণ এই এই ধরনের কাজ করতে গেলে এটা যে আকারে ধরি তাহলে যে পরিমাণ লাইটস লাগবে, যা যা লাগবে, যা কিছু লাগবে, কিছুই তো আমাদের ছিল না, কিন্তু তার মধ্যেও যতটুকু সম্ভব আমরা করার চেষ্টা করি। জামাটা কিন্তু কোনোদিন পরিনি, নতুন জামা, দেখলাম দাগ লাগা, মনটা খারাপ হয়ে গেল। তারপর বললাম ধুর ছাতা, সামনে যা আছে সেটাই পরি বলে এটা বার করে পরলাম। পরে দেখলাম ভালোই হয়েছে। ও একে
দুজনেই সালভারে কোইন্সিডেন্স, অ্যাকচুয়ালি দুজনেই জানতাম না।
এটা সবাই ভাবে, আর আমি চাই এটা সবাই ভাবুক, আমরা চাই এটাই সবাই ভাবুক, কারণ শুধু যে বায়োলজিক্যাল মানে বায়োলজিক্যালি কাউকে জন্ম দিলে সেটাই যে মা মেয়ে হয় তা তো নয়, সন্তান এবং মায়ের সম্পর্ক অনেক ঊর্ধ্বে।
তাহলে তো অর্ধেক লোকই একদম।
সুতরাং সেই জায়গা থেকে আমরা সত্যিই মা মেয়ে, এবং আমি চাই মানুষের মনে এটাই ছবি হোক। চল
মায়ের অর্থ আমার কাছে আনকন্ডিশনাল লাভ, তোমার কাছে
আমার কাছে মায়ের কর্তব্য, মা হচ্ছে সব থেকে বড় মানে হিরো, সুপ্রিম, মা হচ্ছে সুপ্রিম, মায়ের উপরে পৃথিবীতে কিছু নেই, সব কিছুই মা, কারণ মা ধারণ করে।
ঈশ্বরের ওপরে।
সব থেকে বড় কথা পৃথিবী মা, প্রকৃতি মা আমাদের ধারণ করে, মাই হচ্ছে সব।
আমি যেহেতু তার মাঝখানে মাঝখানে যখন ডিরেক্টর ডিরেকশন দিচ্ছিল, তার মাঝখানে আমি অ্যাজ আ ক্রিয়েটিভ ডিরেক্টরও জানি না কীভাবে ইনভলভ হয়ে গেছিলাম। ক্রিয়েটিভ হেড আমি ওখানে, বাট স্টিল ক্রিয়েটিভ ডিরেক্টর হিসেবে ইনভলভ হয়ে গেছিলাম। তখন সবাই আমাকে বলেছিল, প্রিয়াঙ্কাদি তুমি প্লিজ একটা মিউজিক ভিডিও ডিরেকশন দাও। I was not confident, but আমার টিম আমাকে এমনভাবে পুশ করে যে অ্যাকচুয়ালি প্রজেক্টটা আমি বানাতে পারি। আর সেই জায়গা থেকে যখন টিম তোমাকে ফোর্স করে একটা অন্য জনারে নিজেকে এক্সিকিউট করার জন্য, সেটা আমি করতে পেরেছি। আর এবার পুরোটাই আজকে রেজাল্টের মতো একটা দিন লাগছে।
Thank you sir. এটা আমার প্রজেক্ট, মানে আমাদের প্রজেক্ট। আর it's মাজ্জার সাথে আমি এতগুলো কাজ করেছি, তার মধ্যে এই কাজটা আমার কাছে সব থেকে স্পেশাল, কারণ এটা আমার direction plus I'm the creative head plus পুরোটা এক্সিকিউট করা was a challenge and was a very exciting thing for me. সেই জায়গায় আজকে যে পুরোটা এক্সিকিউট করে এই জায়গায় জিনিসটাকে আনতে পেরেছি, আর তোমরা সবাই আজকে এসছো জিনিসটাকে সেলিব্রেট করতে, এটা আমার জন্য খুব বড় দিন আর আমার ভীষণ ভালো লাগছে।
আর যেহেতু মায়ের সঙ্গে কাজ, তো এটা বিষয়টা নিয়ে কি বলবো?
আহ, খুব নার্ভাস ছিলাম প্রথমে, কারণ যতই মামুনি আমার কাছের হোক না কেন, প্রফেশনাল জায়গাটা আমি কোনোদিনই গড়বড় করতে চাই না। আমি যখন মামুনি আমাকে প্রথম গল্পটা বলে, যখন আমি প্রথম লিখি, আমি তখন থেকেই এটা ভেবে রেখেছিলাম যেন কোনো এক্সিকিউশনে গড়বড় না হয়, কোনো এডিটে গড়বড় না হয়। কারণ আমার মনে আছে যখন আমি প্রজেক্টে এডিট করাচ্ছিলাম তখন আমি বম্বেতে ছিলাম, আর বম্বেতে আমি ভিডিও কলে আমি সিন বসাতাম, ভিডিও কলে আমি বলতাম না এই সিনটা এখানে বসবে, গল্প এইভাবে তৈরি হবে, আগে সিনটা এটা হবে, এটা ডাবিং হবে। তো পুরোটা তৈরি করা, মানে মুম্বাই থেকে পুরোটা আপডেট রাখা, আবার এখানে থেকে পুরোটা এক্সিকিউট করা ওয়াজ ভেরি ডিফিকাল্ট। বাট ওই পুরো ডিফিকাল্ট জার্নিটা যে কভার আপ করে আজকে আমরা সেলিব্রেট করছি, এটা আমার জন্য খুব ভালো লাগছে।
আহ, গানের দু লাইন একটু যদি গাওয়া যায়।
আমি না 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 আমি আমি গান গাইতে পারি না। আমি তো ডিরেকশন দিয়েছি, অভিনয় করেছি, ক্রিয়েটিভ হেড এটার, আর আমার মনে হয় এই কাজটা আমি বেটার করতে পারি। সুচিস্মিতা ভীষণ ভালো গেয়েছে গানটা, এটা ঈশানের কম্পোজিশন, খুব ভালো ওরা গানটা করেছে। ওরাও আসবে বোধহয়, এসে গেছে, কিছুক্ষণে আসবে। আর ওরা যখন আসবে তখন ওদেরকে প্লিজ গাইতে বলো, ওরা খুব ভালো গাইবে। আমি
খেলে না? কখন ফিরবে?
Good joke.
ছিল মনেরই যত আবদার, হাসি মুখেতে তুমি বারবার রেখে গেছো যে রোজ অজানায়। চোখ ভিজলে বুকে আগলে নিতে অল্পে সব সামলে ঢেকে নিতে যে তোমার ছায়া।
Please have a seat.
Sorry, I want to take you on board.
I am sorry. যে বা যারা মনে করেন যে চল্লিশ ঊর্ধ্ব মহিলাদের কোনো ক্রিয়েটিভিটি থাকে না, আমি তাদের পুরুষ হিসেবে মনে করি না। ক্ষমা করবেন।